নমস্কার বন্ধুরা, তো পুজো এসেই গেল, বাঙালিদের সেরা উৎসব দুর্গা পুজো। পুজো এসে গেছে, তো এই পুজোর সময় না সবারই একটু ইচ্ছা করে কিছু ভালো খেতে এবং কিছু ভালো রান্না করে অন্যকেও খাওয়াতে। তো অনেকে আছেন পুজো পাঁচ দিন ধরে বাইরে ঘোরেন এবং বাইরের খাবার খেতে পছন্দ করেন। আর যারা বাইরের খাবার খেতে পছন্দ করেন না তারা ঘরেই বানিয়ে নিতে পারেন ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো ভেটকি মাছের ফিশ ফ্রাই করতে খুব একটা সময় লাগে না। এখানে ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি আমি। নিয়ে ভেটকি মাছের ফিলেতে না একটু পাতিলেবুর রস, গোলমরিচ আর লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ ধরে রেখে দেবো। পাতিলেবুর রস এই কারণেই মাখাচ্ছি, পাতিলেবুর রস মাখালে না মাছটা সফট হয়ে যায়, জুসি ভাব থাকে এবং অনেক সময় অনেকে ভেটকি মাছের গন্ধ থাকে একটু নিতে পারে না, তো এটা দিলে না সেই গন্ধটাও চলে যায়। তো এটা মাখিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে রেখে দিচ্ছি। দিয়ে এবারে আমি এর জন্য একটা মানে পেস্ট বানিয়ে নেব ধনে পাতা পুদিনার। এটা দিয়ে দিয়েই আমি এটা মানে ম্যারিনেট করে রাখবো আবার কিছুক্ষণ। এখানে কাঁচা লঙ্কা, কয়েকটা পুদিনা পাতার ডোগা, ধনে পাতা আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, খুবই অল্প সব কিছুই তিন চার কোয়া করে দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়েছি, জল এতে দেওয়ার প্রয়োজন নেই, যদি মনে করেন দেবেন তাহলে একটু পাতিলেবুর রস দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবেন। তো পেস্টটা হয়ে গেছে। এই পেস্টটা না আমি খুব ভালো করে ভেটকি মাছের ফিলের গায়ে এটা লাগিয়ে নেব। এপিট ওপিট দুপিট মানে রেখে এটাকে ধরে রেখে দেবো বেশ কিছুক্ষণ। এই যে পুদিনা ধনে পাতা দিয়েছি না, এটার মানে একটা পিপারমেন্টের একটা সেন্ট আছে, খুব সুন্দর লাগে খেতে। তো এবারে এটাকে আমি ডিমে যেহেতু আমাকে কোট করতে হবে, তো এখানে দুটো ডিম আমি একটু বিট লবণ আর গোলমরিচ দিয়ে ফাটিয়ে নিয়েছি। আর এখানে আমি ক্রাম মানে ব্রেড ক্রামেই এটা কোট করব। তো দেখুন দুই পিটি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে প্রথমেই না আমি ডিমে একটু ডুবিয়ে নিচ্ছি, এপিট ওপিট নিয়ে এবার ব্রেড ক্রামের উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কোট করে নিচ্ছি। একটু চেপে চেপে ধৈর্য ধরে সময় করে করে নিতে হবে, খুব অল্প সময়ের মধ্যে না ঘরে এটা হয়ে যায়। আর এটা খরচটাও অনেকটা সাধ্যের মধ্যে থাকে। বাড়িতে বেশ কয়েকজন হলে বাইরের খাবার খেতে গেলে তো একটু মানে সমস্যা হয়ে যায়। তো সেই জন্য এটা যদি আমি বাড়িতে করে নিই না তাহলে খুব অল্প সময়ের মধ্যে অল্প খরচ হয়ে যায়। আমি এখানে দুবার কোট করে নিচ্ছি, ডিমের মধ্যে আর একবার ডুবিয়ে নিয়ে আবার আমি ব্রেড ক্রামের উপরে দিয়ে ভালো করে এটাকে আমি চেপে চেপে বসিয়ে নিচ্ছি। আপনারা এটা বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারবেন এবং একবার কোট করেও ব্যবহার করতে পারবেন। তো আমি না প্রথমে ভেবেছিলাম দোকানের মতন আমি শেপ মনে হয় দিতে পারবো না, যেহেতু আমি এটা প্রথমবার করছি, আগে করে দিয়েছে আমি খেয়েছি, কিন্তু নিজে হাতে করে নিই। তো এইবার আমি দেখছি ভয় পাচ্ছিলাম, কিন্তু দেখলাম ছুরি দিয়ে না একটু ঘুরিয়ে শেপ দিয়ে নিলাম, খুব সুন্দর শেপ হয়ে গেল। এটা আপনি ডায়মন্ড শেপও দিতে পারবেন। তো আমি পুরোপুরি সব চৌকো শেপ এইভাবেই করে নিয়েছি। আর এদিকে তাওয়ায় কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো আমি সব কটাই না এইভাবে গড়ে নিচ্ছি, তাহলে কী হবে, হাতটা ফাঁকা হয়ে যায় আর মানে চাপ থাকে না। তো আমি এইভাবে সবগুলো বেশ সুন্দর করে করে গড়ে নিয়েছি। তো বন্ধুরা, ঘরে এইটা করলে না খুব অল্প খরচেই হয়ে যায় এবং হেলদিও হয়। অনেকে বাইরে হাইজিনের ভয়তে খান না, তো এটা ঘরে করিয়ে নিলে স্বাস্থ্যকর হয় আর সবার জন্য খুব মানে হেলদি একটা খাবার হয়ে গেল। ফিশও আছে এর মধ্যে, যার জন্য। তো আমার ছেলে বায়না করলো যে একটু চিজ দিয়ে বানিয়ে দিতে একটা, তো আমি একটু চিজ ওর মধ্যে ঘষে না একটা বানিয়েও দিচ্ছি, যেহেতু বাচ্চা মানুষ আবদার করেছে তো একটু পূরণ করি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর পারলে বাড়ি একবার ফিশ ফ্রাই করে খাবেন, দোকানের থেকে অলমোস্ট ভালো এবং স্বাদে দ্বিগুণ হয়ে যায়। দোকানের খাবারের থেকে অনেক অনেক হেলদি খাবার এটা। আমরা ঘরে হয়তো অনেকে ভাবি খুব কষ্ট মানে খাটনি হয়ে যাবে বা ওইভাবে শেপ দিতে পারবো কি না, কিন্তু আমি দেখলাম এটা ঘরে বানালে সব থেকে ভালো। আর শেপটা একটু চাকু দিয়ে চারপাশ চেপে চেপে নিলেই না খুব সুন্দর হয়ে যায়। তো প্রথমটা দিলে না তেলে একটুখানি প্রবলেম হয়, কিন্তু পরেরগুলো যে দেবেন আপনি কোনো অসুবিধাই হবে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন এইভাবে একটু গ্যাসটা কমিয়ে না উল্টে পাল্টে একটু ধৈর্য ধরে ভেজে নিলেই কত সুন্দর ফিশ ফ্রাই হয়ে যায়। হয়তো দোকানের মতন অত সুন্দর হয় না, অত এ হয় না, কিন্তু ঘরেরটা সবথেকে বেশি সুন্দর হয়। তো আমি এখানে কাসন্দি দিয়েছি আর একটা আমি পুদিনা ধনে পাতা, একটু টক দই, লেবুর রস, কাঁচা লঙ্কা দিয়ে একটা আমি সস বানিয়ে নিয়েছি, সেটা দিয়েই আমি সার্ভ করলাম। আপনারাও বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন কেমন হয় কম।